যার নাম বললাম গোলাম কিবরিয়া রুবেল, সে বর্তমানে যে যিনি আপনি বললেন যে স্থানীয় সরকার উপদেষ্টা, তার সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরার তার যথেষ্ট প্রমাণাদি রয়েছে। তার গাড়িতে করেও সে ঘোরাফেরা করতো বলে আমরা জানতে পেরেছি এবং বিশ্বস্ত সূত্রেই জানতে পেরেছি। এবং সে যে বিভাগে কর্মরত ছিল, নির্বাহী প্রকৌশলী বিভাগ, সেখান থেকে সকল প্রকারের দুর্নীতি, লুটপাট, সকল প্রকারের টেন্ডারবাজি, ভাগাভাগি সবকিছু সেখান থেকে করা হতো। এবং সেই ভাগগুলা এই যে আপনার নতুন যারা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যারা বিভিন্ন সরকারি অফিসে গিয়ে টেন্ডারবাজি করছে, তাদের সাথে ভাগাভাগি করে তার অবস্থানটি সে ঠিক রেখেছিল। অতএব এখানে একটা যোগসূত্র অবশ্যই খুঁজে পাওয়ার বিষয় রয়েছে বলে আমি মনে করি। আমি মনে করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই রুবেল, তারপরে আরিফুজ্জামান প্রিন্স, এরপরে সাথে আরো যারা ছিল তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে যদি যথাযথভাবে জিজ্ঞাসাবাদ করে তাদের কার্যক্রম যা তারা যেটি করেছে, তাদের মোবাইল ফোন চেক করে এবং তাদের অন্যান্য কার্যক্রম যদি তদন্ত করা হয়, তাহলে এই আপনি যে অভিযোগটি তুললেন যে স্থানীয় সরকার উপদেষ্টার সাথে যোগসাজশ, সেটি বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি।